আজকে হচ্ছে শনিবার, শনিবার হচ্ছে আমরা ওই যে বাংকারে আসছি, কিন্তু আমরা এখান থেকে এখন কিছুই নিব না। আমরা যাব হচ্ছে একটা রিং দেখার জন্য, দেখি কোনো কিছু কিনতে পারি কিনা। যাচ্ছি, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমার সাথে হচ্ছে সামিয়া, সোফিয়া আর পাপাও আসছে। আমরা এখন আসছি কয়েন মার্কেটে। তো এখন সব কিছুতেই ভালোই ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ নাই, এটা হোয়াইট কালার ভালো লাগতেছে না, তাই না? আমরা হচ্ছে কয়েন মার্কেটে আসছি কোট নেওয়ার জন্য আসছি আমি। তো একটা কোট পছন্দ হয়েছে, কিন্তু অনেক দাম। তো এখন দেখি সেটাই কিনে দিবে আপনাদের ভাই নিয়ে যে দাঁড়ায় আছে। এটা দুইশো কত প্রাইস? দুইশো উনষাট ইউরো। এটাই সে কিনে দিতে চাইতেছে। হ্যাঁ দেখছেন দাম বাংলাদেশে প্রায় কত আসছে? অনেক। একটা কোটের দাম যদি এত হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা একটা কোটের দাম, দেখছেন তিরিশ পঁয়ত্রিশ। কাট মারো, কাট মারো। ছবি শুধু টোটো করতেছে। পিং করে বের হয়ে আসছে আমরা। এই যে, আর রিং হচ্ছে এটা কিনা হয়েছে, এই যে এটা। হ্যাঁ এটা, চলো যাই দেখি। Thank you. আজকে আমার জামাই কি বুঝলাম না, যেটা চাই সেটাই দিচ্ছে। উফ খুব ভালো লাগতেছে। আর নিজের পছন্দ মতো শপিং করতে পারলে না অনেক ভালো লাগে, অনেক। এখন এটাই যাব দেখি। আমার মেয়ে এখন মেকআপ কিনবে। ফুল ফ্যামিলি বের হয়েছে শপিং করার জন্য। আমার না অনেক ক্ষুধা লাগছে। আমরা হচ্ছে শপিং করার পর বাসায় চলে আসছি। তো আমি হচ্ছে গিয়ে কি কি শপিং করছি সেটা দেখাই পরে। আগে এখানে হচ্ছে কিছু খাবার নিয়ে আসছিলাম, সেটা আপনাদেরকে আগে দেখাই। আর আমার ছোট বন্ধু চলে গেছে, ওরা হচ্ছে সকালে চলে গেছে আজকে। এই যে দেশি টক বড়ই না, ওইগুলো আনছি। আর আনছি হচ্ছে ভাতে খাওয়ার জন্য কাঁচামরিচ আনছি কিছুটা। এই যে কাঁচামরিচ, আবার ধরো না মা। আর এখানে আনছি হচ্ছে স্ট্রবেরি। আমি চিংড়ি মাছ আনছি, চিংড়ি মাছ ফ্রিজে রাখা হয়েছে না।
হুম স্ট্রবেরি আনছি, স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি
দুরাতে একটা দেবো, দেবো আপনার হাতে?
চিপস আনছি। হুম
আপনার হাতে একটা দেবো?
দাও, লাইট অন করো তো, কালো কালো লাগতেছে কেন সবাইকে। চকলেট আনছি আমি। এগুলো হচ্ছে কেনাকাটা করছি আমি আর আমার ছেলে যায়, আর ওরা সবাই চলে আসছিল, আমি আর আমার ছেলে শুধু ছিলাম। ও মা, আমার ছেলে বড়ই মুখে দেখেন আব্বা মুখে ব্যথা পাবা পাখি। আমি আমার ছেলের জন্য যে লোশনটা আনছি, যেটা সবসময় ওকে দিই, এটা অন্যগুলা দিলে হয় কি ওর মুখে তারপর হচ্ছে সব জায়গায় না কেমন যেন একটা র্যাশ ওঠে। তো আমি এই ম্যাগির ইয়াটাই প্রথম আনলাম, দেখি ট্রাই করব, যদি ভালো হয় তাহলে আবার কিনবো। এটা ম্যাগি মশলা হবে,
দেখো,
I don't know কি আপা, ওই যে এখানে তো লেখাই আছে বেদুরা।
হ্যাঁ দেখো দেখো,
হ্যাঁ এই জন্যই আনছি, ট্রাই করব। আর আমি কোট কিনছি, আর বাবুদের কিছু ড্রেস কিনছি, সেগুলো আপনাদের পরে দেখাবো। এখন হচ্ছে আমরা খাবো, কারণ এখন হচ্ছে বাজে কয়টা বাজে এখন? তিনটা বাজে। ওই যে তিনটা বাজে। আর আমরা কালকে সব কিছুই আমাদের আছে, ওইগুলোতে হয়ে যাবে। এই যে ইলিশ মাছ, পটল, তারপরে যে মিষ্টি কুমড়া ভাজি, চিংড়ি মাছ, গরুর মাংস আছে, সবই আছে। এইগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করবো আমরা। এইগুলো আগে একটু গোছাই, তারপরে এই যে হচ্ছে এক প্যাকেট চিংড়ি মাছ আনছি, এক কেজির একটু কম আছে, এই যে বারো টাকা উনষাট সেন্ট নিচে। আর এখানে কালকে রাতে দুধ চিতই বানাইছিলাম, ওইটা আছে। আমরা হচ্ছে সকালে মানে শুধুমাত্র আপনাদের ভাইয়া খাইছে, আমরা কেউ খাই নাই। এই যে দুধটা একটু কম হয়েছে, আমি হচ্ছে আমার বোনকে দিয়ে দিছি, আর এতটুকু আছে, আমরা এখনো খাই নাই, খাবো সবাই। তো একটু পরে খাবো, এখন আর খাবো না। তো একটু পরে খাবো, এখন আর খাবো না, কারণ হচ্ছে এখন সবাই ভাত খাবো দুপুরে, এটা বিকেলে খাবো। আর এই যে গরুর মাংসটা গরম করছি,
কি রান্না করো তুমি আম্মু?
এই যে চিংড়ি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করবো। আর এইখানে দেখো বাদাম ভাজতেছি, এই যে বাদাম খাবা, গরম গরম বাদাম।
হ্যাঁ, বাদাম বাদাম, কাঁচা বাদাম।
আমার কাছে নাই তো বাবু ভাজা বাদাম।
হুম।
আর এই পাশে চিংড়ি মাছ এখনো কাটা বাছা হয় নাই, যতটুকু রান্না করবো অতটুকু কেটে নিচ্ছি। আর এই দেখেন তাজা মাছ, দেখছেন অনেক তাজা, আজকের মাছগুলো অনেক ফ্রেশ, এই যে অনেক অনেক। আর এখানে হচ্ছে গিয়ে একটু রান্না করে নিতেছি এখন আপাতত রাতের জন্য। আর চালের ইয়াটা আছে, ওটা দিয়ে এখন হচ্ছে গিয়া চিতই পিঠা বানাবো। কালকে কিছুটা পরিমাণ রাইখে দিছিলাম, বানাইতে পারিনি, রাত হয়ে গেছিল অনেক।
কেন?
হ্যাঁ সবাই খেতে পারবো, শুধু সুফিয়া এখন না, সুফিয়া একা একা তরকারি খায় এতগুলো। একটা বেগুন দিচ্ছি আর একটা আলু দিচ্ছি। একটা বেগুন কতগুলো হয়েছে দেখছো, পুরো পাতিল ভরে গেছে। এখানে হচ্ছে যে সামিয়া চিংড়ি মাছ বাছতেছে। ও সুন্দর করে হচ্ছে চিংড়ি মাছ কাটা বাছা করতে পারে। ওর চিংড়ি মাছ কাটা আমার অনেক পছন্দ। খুব সুন্দর করে ইয়া করে পরিষ্কার করে মাছগুলোকে। এই যে দেখেন এটা একটু নরম হয়ে গেছে
হুম, অনেক জানছো দুপুরে না?
এখন, বা রাত বাজে সাড়ে আটটা।
আচ্ছা, এটা এগুলো শক্ত নরম হয়ে গেছে।
হুম তারপর আজকে তাজা তাজা মাছই আনছি না আব্বু,
হুম।
এরকম তরকারি বুড়বুড়ি খায়। এখন ঝোল দিয়ে দিলেই হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে কিন্তু অনেক মজার একটা তরকারি। আগে খাইতাম না, বুঝি নাই, বাট একদিন রান্না করে খেয়ে দেখি অনেক মজা। সেই থেকে হচ্ছে গিয়ে এখন চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়েও রান্না করি, আবার চিংড়ি মাছ আমরা ভুনা করেও খাই। ঝোল দিয়ে দিই এখন। শুনছ, তোমার বাদাম হয়ে গেছে, তোমার বাদাম ভাজা হয়ে গেছে, আসো। এই যে কি সুন্দর ভাজা হয়েছে, পুড়ে দিতেছে দেখছো।
উঠে ফেলো।
নামাই নিতে হবে, নাহলে ওদাই যাবে। দেখছেন কিভাবে মারে, দেখেন খালি। আমার সুফিয়ার হলো শক্তি বেশি। এই সুফিয়া কেন মারতেছো ভাইয়াকে? হ্যাঁ পচা বিবি বাদাম খাও। সামিয়া বিবি হচ্ছে এই যে ড্রাগন খাইতেছে, ভেঙে দেখাইতেছে আপনাদের, দেখছেন? তুমি খাও।